Mutual Fund-এর NAV যদি মাত্র 10 টাকা হয় তাহলে কি সস্তা, মানে লাভের সুযোগ বেশি? আজ এই বড় ভুল ধারণা ভেঙে দেব। নমস্কার বন্ধুরা, the scheme news বাংলাতে আপনাদের সবাইকে স্বাগত। ট্রেন্ডিং নিউজ থেকে Personal Finance, সব খবর এক ঠিকানায়। আজ আমরা আলোচনা করব Mutual Fund-এর NAV আর NFO নিয়ে সেই ভুল ধারণা যা অনেক নতুন বিনিয়োগকারীকে বিভ্রান্ত করে। যখন কোনো এনএফও বা নতুন ফান্ড আসে তখন আমাদের মনে একটা ধারণা তৈরি হয় যে আরে বাবা, এর NAV তো মাত্র 10 টাকা, এখনই কিনে ফেলি, খুব সস্তায় পাচ্ছি। কিন্তু সত্যিই কি তাই? 10 টাকা NAV মানেই কি একটা ফান্ড সস্তা বা লাভজনক? চলুন আজ এই ভুল ধারণাটা ভেঙে ফেলি। বন্ধুরা, Mutual Fund-এর NAV-কে আমরা প্রায়ই শেয়ারের দামের মতো করে ভাবি। ভাবি যে 10 টাকার জিনিসটা নিশ্চয়ই 100 টাকার জিনিসের চেয়ে বেশি বাড়বে। কিন্তু এই ভাবনাটা সম্পূর্ণ ভুল। ধরুন দুটো Mutual Fund আছে, একটা ফান্ড এ যার NAV 10 টাকা আর একটা ফান্ড বি যার NAV 100 টাকা। আপনি দুটোতেই 10,000 টাকা করে বিনিয়োগ করলেন। ফান্ড এতে 10 টাকা NAV হওয়ায় আপনি পেলেন 1000 ইউনিট, ফান্ড বিতে 100 টাকা NAV হওয়ায় আপনি পেলেন 100 ইউনিট। এখন মনে করুন এক বছর পর দুটো ফান্ডই 20% করে রিটার্ন দিল। ফান্ড এ এর NAV 10 টাকা থেকে বেড়ে হলো 12 টাকা। আপনার মোট টাকার পরিমাণ দাঁড়ালো 1000 ইউনিট ইন্টু 12 টাকা, অর্থাৎ 12,000 টাকা। আবার ফান্ড বি এর NAV বেড়ে হলো 120 টাকা, আপনার মোট টাকার পরিমাণ দাঁড়ালো 100 ইউনিট ইন্টু 120 টাকা, অর্থাৎ 12,000 টাকা। দেখলেন তো, দু ক্ষেত্রেই আপনার 10,000 টাকা 12,000 টাকা হয়ে গেল। তাহলে NAV 10 টাকা ছিল নাকি 100 টাকা ছিল, তাতে কি কিছু এসে গেল? আসল কথা হলো ফান্ডের পারফরম্যান্স বা কত শতাংশ বৃদ্ধি হলো সেটা। NAV শুধু একটা সংখ্যা মাত্র, যেটা ফান্ডের এক ইউনিটের দাম বোঝায়। তাহলে কেন এই ভুল ধারণা তৈরি হয়? এর পেছনে কয়েকটি কারণ আছে। প্রথমত মানসিকতা। আমরা ছোটবেলা থেকেই শিখি যে কম দামের জিনিস কেনা ভালো। বাজার দোকানেও আমরা কম দামের জিনিসটা আগে দেখি। এই মানসিকতাটাই এখানে কাজ করে। দুই, মার্কেটিং। ফান্ড হাউসগুলো যখন নতুন ফান্ড নিয়ে আসে তখন তারা 10 টাকা এনএভিকে একটা আকর্ষণীয় বিষয় হিসেবে তুলে ধরে। তারা বলে এই সুযোগ সীমিত সময়ের জন্য, যা শুনে অনেকের মনে হয় যেন সত্যি সত্যি একটা বিরাট সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে। তৃতীয়ত, আর্লি বার্ড হওয়ার ধারণা। অনেকেই ভাবেন এনএফওতে 10 টাকায় কেনা মানেই বুঝি অন্যদের থেকে আগে ঢোকা, কিন্তু বাস্তবে Mutual Fund-এর ক্ষেত্রে এটা কোনো সুবিধা দেয় না। তাহলে প্রশ্ন হলো, নতুন ফান্ডে যদি বিনিয়োগ করতেই হয়, তবে NAV না দেখে আমরা কি দেখব? এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। প্রথমত, ফান্ড ম্যানেজারকে চিনুন। যে ব্যক্তি বা দল ফান্ডটি পরিচালনা করছেন তাদের আগেকার পারফরম্যান্স কেমন ছিল, তাদের অভিজ্ঞতা কতটা, এটা দেখুন। 2, ফান্ডের স্ট্র্যাটেজি বুঝুন। ফান্ডটি কোন ধরনের কোম্পানিতে বিনিয়োগ করবে, তাদের লক্ষ্য কি, এটা কি আপনার নিজের লক্ষ্যের সঙ্গে মিলছে? তৃতীয়ত দেখুন নতুন ফান্ড নাকি পুরনো। এরপর নতুন ফান্ড ও পুরনো ফান্ডের মধ্যে তুলনা করুন। আমাদের দেশে কিন্তু অনেক ভালো পুরনো ফান্ড আছে যাদের ট্র্যাক রেকর্ড অনেক বছরের। নতুন ফান্ডে বিনিয়োগ করার আগে ভাবুন, এই নতুন ফান্ডটা কি সত্যিই এমন কিছু অফার করছে যা পুরনো ফান্ডে নেই? সবশেষে নিজের প্রয়োজনকে বুঝুন। সবার আগে নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কেন এই ফান্ডে বিনিয়োগ করতে চাইছেন? শুধুমাত্র ₹10 NAV দেখে, নাকি এর পেছনে আপনার কোনো নির্দিষ্ট লক্ষ্য আছে? তাই সবশেষে বলবো, শুধুমাত্র 10 টাকার NAV দেখে কোনো ফান্ডে বিনিয়োগ করার সিদ্ধান্ত নেবেন না। এটা আপনার কষ্টের টাকা, আর এই টাকার সঠিক মূল্যায়ন করার দায়িত্ব আপনারই। সবসময় সঠিক তথ্য যাচাই করুন এবং আপনার আর্থিক লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ফান্ড বেছে নিন। আজকের জন্য এটুকুই। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।